দর্শক বন্ধুরা, এবার কিন্তু এক কড়া নির্দেশনা নিয়ে হাজির হয়েছে Apu Biswas. তিনি কিন্তু একদমই আর সহ্য করবেন না শাকিব খানকে তার আশেপাশে, এবং তার পাশাপাশি এবার জায়েদ খানও কিন্তু একই ধরনের নির্দেশনা নিয়ে হাজির হয়েছে। Zayed Khan এবং শবনম Bubly কিন্তু কঠিন একটি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে শাকিব খান এবং শবনম বুবলির বিরুদ্ধে। Zayed Khan কিন্তু অনেকদিন ধরেই প্রেমে মগ্ন ছিলেন শবনম বুবলির সঙ্গে। প্রায় ১.৫ বছরের প্রেমের পর কিন্তু তাদের ইতি টেনে গিয়েছে। জি হ্যাঁ দর্শক বন্ধুরা, জায়েদ খানের সঙ্গে শবনম বুবলির যে সম্পর্কটি ছিল সেই সম্পর্কটি কিন্তু এখন আর নেই। কারণ আপনারা অনেকেই হয়তো জানেন, গত ১.৫ মাস ধরেই কিন্তু আমেরিকাতে অবস্থান করছে শবনম Bubly এবং সেখানে কিন্তু তিনি শাকিব খানের সঙ্গেই অবস্থান করছেন এবং সেখানে খুব সুখে শান্তিতেই দুজন আছেন। তবে এবার কিন্তু অপু বিশ্বাসও গা চলে যাচ্ছে। তিনি কোনো কিছু না করতে পেরে অবশ্যই শাকিব খানকে একেবারে নিজের থেকে দূরে রাখার সিদ্ধান্ত নিয়েছেন। শাকিব খানকে তিনি জানিয়ে দিয়েছেন যে কোনো মতেই যেন আবরাম খান জয়কে তিনি যেন আর না দেখতে পান। দর্শক বন্ধুরা, তিনি কিন্তু কোর্টের নির্দেশনা নিয়ে নিয়েছেন যে আবরাম খান জয়ের থেকে যেন শাকিব খান দূরে থাকে এবং জায়েদ খানও কিন্তু শবনম বুবলির থেকে সকল ধরনের সকল কন্ট্যাক্ট অফ করে দিয়েছেন এবং শবনম বুবলিকে বলে দিয়েছেন যে কোনো ধরনের আর কোনো সহযোগিতা তিনি করবেন না বুবলিকে, যে কোনো বিষয় হোক তার সাথে যেন কন্ট্যাক্ট না করা হয়। এবং এই নিয়েই কিন্তু এবার শবনম Bubly এবং শাকিব খান বেশ বিপদে, কারণ শাকিব খান কিন্তু অবশ্যই চাইবেন তার বড় ছেলে আবরাম খান জয়কে দেখতে। আর অনেকেই হয়তো বা জানেন আবরাম খান জয়কেই কিন্তু সব থেকে বেশি ভালোবাসে আমাদের সুপারস্টার শাকিব খান। এবং এছাড়াও শেহজাদ খান বীরকে যতটাই না ভালোবাসেন তার থেকে বেশি কিন্তু কাছেই তিনি রাখতে মন করেন জয়কে। এবং এছাড়াও কিন্তু দর্শক বন্ধুরা, শবনম বুবলিও কিন্তু পড়েছে বিশাল বিপদে, কারণ শবনম বুবলিকে এতদিন একমাত্র সাহায্য করে এসেছেন আমাদের Zayed Khan এবং জায়েদ খান যদি এবার তিনি সাহায্য না করেন তবে এবার কে সাহায্য করবে আমাদের শবনম বুবলিকে সকল কার্যক্রমে? কারণ সেটা সিনেমা পাওয়া হোক কিংবা হোক যে কোনো ধরনের ছোটখাটো কাজ, সবকিছুই কিন্তু করে দিতেন Zayed Khan শবনম বুবলির জন্য। কিন্তু এবার যখন জায়েদ খানের হাত থাকছে না বুবলির উপর, তাহলে কে বা করবে বুবলির সকল ধরনের সকল কিছু? তবে জানা যাচ্ছে শবনম Bubly এখনই কিন্তু চেষ্টা করছে জায়েদ খানকে আবারও নিজের বন্ধু করে নিতে। তবে Zayed Khan কিন্তু এবার একদমই অটুট যে তিনি কোনো মতেই আর ফেরত যাবেন না বুবলির কাছে। তবে Apu Biswas যে কিসের জন্য হঠাৎ করে এতটা চেতে গিয়েছে তা কিন্তু আপনারা অনেকেই বুঝতে পারছেন, কারণ তিনি কোনো মতেই সহ্য করতে পারেন না বুবলিকে এবং শাকিবকে একসঙ্গে, এবং তাই কিন্তু হচ্ছে এখন গত ১.৫ মাস ধরে আমেরিকাতে। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে নেটিজেনরা কিন্তু বলছে যে Apu Biswas এবং জায়েদ খানের রাগটা একদম ঠিকই আছে, কারণ তারা তাদের জায়গা থেকে যা করছে তা আসলে স্বাভাবিকতই মানুষের স্বভাব এবং এমনটা কিন্তু হওয়ারই ছিল। এবং দর্শক বন্ধুরা, নেটিজেনরা কিন্তু আরো বলছে যে শাকিব খানের উচিত এই সবকিছু আগে এখনই সলভ করে ফেলা এবং নিজেদের মধ্যে সম্পর্কটা বজায় রাখা। তো দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততদিন পর্যন্ত দর্শক বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।